ফাইনালে যেতে দুই দল মুখোমুখি পাঞ্জাব আরসিবি। চতুর্থবারের মতো ফাইনাল নিশ্চিত করল আরসিবি। পাঞ্জাবকে হারালো আট উইকেটে ষাট বল হাতে রেখে। সুপার কোয়ালিফায়ারে মাত্র একশো এক রান করতে পারে পাঞ্জাব। সর্বোচ্চ ছাব্বিশ রান করেন মার্কাস স্টয়নিস। পাঞ্জাব শিবিরে প্রথম আঘাত হানেন ইয়াশ দয়াল। তারপরে ভুবনেশ্বর কুমার, জশ হ্যাজলউড, সুয়েশ শর্মারা গুঁড়িয়ে দেন পাঞ্জাব ব্যাটিং লাইন আপ। মাত্র একশো এক রানে অল আউট হয়ে যায় পাঞ্জাব। জবাব দিতে নেমে একমাত্র বিরাট কোহলি ও মায়াঙ্ক আগারওয়ালের উইকেট হারায় আরসিবি। ফিল সল্টের অসাধারণ ফিফটিতে চতুর্থবারের মতো ফাইনাল নিশ্চিত করে রজত পাতিদারের দল। ফাইনালে তাদের প্রতিপক্ষ হবে কোয়ালিফায়ার দুই জিতে আসা দল।